ভোলাগঞ্জের লুট হওয়া পাথর উদ্ধারে অভিযান অব্যাহত, আজও চলছে পুনঃস্থাপন। সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পাথর উদ্ধারে প্রশাসনের অভিযান অব্যাহত রয়েছে। গত বুধবার থেকে পাথর উদ্ধারে একযোগে কাজ করছে জেলা প্রশাসনের একাধিক টিম ও যৌথ বাহিনী। জেলা প্রশাসক জানান, অভিযানে জব্দ করা পাথর আবার রাখা হচ্ছে সাদা পাথরে। এছাড়া সিলেট কোম্পানিগঞ্জ ও সিলেট তামাবিল মহাসড়কের চেকপোস্টে পাথর বোঝাই ট্রাক যাচাই বাছাই করছে যৌথ বাহিনী। উত্তরাঞ্চলে কমছে তিস্তাসহ কয়েকটি নদীর পানি। প্লাবিত এলাকা থেকে পানি কমলেও কমেনি দুর্ভোগ। লালমনিরহাটে ডুবে যাওয়া ফসলের ক্ষেত থেকে পানি নামায় কিছুটা স্বস্তিতে কৃষক। ভাঙা সড়ক মেরামত ও ঘরবাড়ি ঠিক করতে সময় লাগবে আরও কিছুদিন। কুড়িগ্রামে দুধকুমার নদের পানি বিপদসীমার সাত সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ধরলা, তিস্তা ও ব্রহ্মপুত্র নদীতে পানি বেড়েছে সাত সেন্টিমিটার, প্লাবিত হয়েছে নিচু এলাকা। রংপুর ও নীলফামারীতে কমছে তিস্তার পানি। চাঁপাইনবাবগঞ্জেও কমছে পদ্মার পানি। এতে নামতে শুরু করেছে প্লাবিত এলাকার পানি। ফরিদপুরে এখনও পানির নিচে চরাঞ্চলের সবজি ও ধান ক্ষেত। গবাদি পশুর খাবার সংকটে বিপাকে অনেকে। নতুন করে পানি বাড়ছে নওগাঁর আত্রায়। দর্শক, এ নিয়ে আরও খবর জানাতে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন নওগাঁ, কুড়িগ্রাম এবং লালমনিরহাট থেকে। তাদের কাছে আমরা সেখানকার আপডেটগুলো জানবার চেষ্টা করব। শুরুতে নওগাঁয় চলে যেতে চাই হারুনুর রশিদ চৌধুরীর কাছে। হারুন, বলছিলাম আমরা দর্শকদের যে আত্রাই নদীর পানি বৃদ্ধি পেয়েছে, লোকালয়ে পানি প্রবেশ করেছে কিনা সার্বিক চিত্রটা জানাবেন।
পানি উন্নয়ন বোর্ড নওগাঁর তথ্য বলছে যে আজকে বিকেল তিনটা পর্যন্ত তারা সবশেষ আমাদেরকে জানিয়েছে যে নওগাঁর আত্রাই এবং ছোট যমুনা দুই নদীর পানি আসলে ক্রমবর্ধমান হারে বাড়ছে। জোতবাজার যে পয়েন্ট আছে সেইখানে আসলে এখন বিপদসীমার সাঁইত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে যাচ্ছে। এছাড়া মহাদেবপুর, শিমলতলী কিংবা আত্রাই যে উপজেলা আছে, আত্রাই ব্রিজ এলাকা, সেই এলাকায় আসলে খানিকটা পানি এখন পর্যন্ত বিপদসীমার নিচে আছে বলে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এই পানি বৃদ্ধির কারণে আসলে নদী তীরবর্তী যে জমিগুলো আছে সেই জমিগুলোর যে চলতি মৌসুমে ধান রোপণ করা হয়েছিল সেগুলো আসলে প্লাবিত হয়েছে, পানির নিচে চলে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা একটি মাঠে অবস্থান করছি, সেই মাঠের প্রায় পুরো মাঠটি আসলে এখন এই পানির নিচে, বন্যার পানির নিচে আসলে ডুবে গেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তারা বলছে যে এই পানি এক সপ্তাহের মধ্যে যদি নেমে না যায় তাহলে এই ধানগুলো নিয়ে আসলে বেশ খানিকটা শঙ্কা আছে। তবে এখন পর্যন্ত বাড়িঘরে পানি ওঠেনি, অর্থাৎ বাড়িঘর প্লাবিত হয়নি। কিছু কিছু জায়গায় আঙ্গিনায় পানি এসেছে আমরা খবর পেয়েছি, হয়তো এর পরের খবরগুলোতে সেগুলোতে আপনাদেরকে দেখাবো।
পাশাপাশি আপনি জানেন যে যেহেতু প্রতি বছরই নওগাঁর একটি ইতিহাস আছে যে বাঁধগুলো ভেঙে যায়, বাঁধ ভাঙবার ফলেই কিন্তু বন্যার সৃষ্টি হয়। সেই জায়গা থেকে যারা নদী তীরবর্তী মানুষজন আছেন তারা কিন্তু বেশ খানিকটা শঙ্কায় আছেন যে আসলে পানি যেভাবে বাড়ছে সামনের দিনগুলোতে আসলে কোন দিকে যায় বন্যা পরিস্থিতি।
জি হারুন, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। এ পর্যায়ে আমরা কুড়িগ্রামে চলে যেতে চাই। গোলাম মাওলা সিরাজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সিরাজ, জানাবেন চরাঞ্চলের পরিস্থিতি কেমন দেখছেন?
আতিক, আজকে সকাল থেকেই কিন্তু কুড়িগ্রামের ব্রহ্মপুত্র বাদে বাকি যে তিনটি নদ নদীর তিনটেরই কিন্তু পানি কমছে, ব্রহ্মপুত্রের পানি কিছুটা বাড়ছে সকাল থেকে। এবং আমরা যেটা খোঁজ নিয়েছি, আমরা দুদিন থেকে খোঁজ নিয়ে যেটা জানাচ্ছিলাম যে চরাঞ্চলের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে, সেই সব এলাকা থেকে কিন্তু পানি নামেনি, কারণ ওই জায়গাগুলো একেবারে নিচু এবং নিচু চরাঞ্চল এবং বেশ কিছু বাড়িঘরের চারদিকে কিন্তু এখনো পানি দেখা গেছে। এবং আমরা কালকে চারটা প্রাথমিক বিদ্যালয়ে পানিবন্দী দেখেছিলাম, আজকেও খোঁজ নিয়েছিলাম যে সেটা সেরকম অবস্থাতেই রয়েছে। তবে সবচেয়ে এবারে যে ক্ষতির শঙ্কা করা হচ্ছে সেটি হচ্ছে যে একেবারে আমন আবাদ মাত্র লাগিয়েছেন কৃষকরা, সেই জায়গায় কিন্তু ওই চরাঞ্চলের যে ক্ষেতগুলো রয়েছে ক্ষেতগুলোতে পানি দুই থেকে তিন দিন অবস্থান করছে এবং সেখানকার কৃষকরা আমাদেরকে যেটা বলছেন যে এই পানি ধীর গতিতে নামতে পারে, আর এই পানি যদি ধীর গতিতে নামে তাহলে কিন্তু এই যে সদ্য রোপণ করা যে আমন চারাগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হওয়ার একটা শঙ্কা রয়েছে। অন্যদিকে স্থানীয় পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে যেটা বলছে যে আগামী আরো এক দুই দিন কিন্তু এই পানি বাড়তে পারে, তারপরে হয়তো পানি আস্তে ধীরে কমতে পারে নদ নদীগুলোর। আর এই যে পানি বাড়া কমার মাঝখানে বেশ কিছু এলাকায় কিন্তু ভাঙনের খবর পেয়েছি আমরা। রাজীবপুরের কিছু এলাকায় ভাঙন আমরা খবর পেয়েছি এবং উলিপুরেও ভাঙছে। একই সাথে ভ্রুঙ্গামারী উপজেলাতেও কিন্তু দুধকুমারের ভাঙনে বেশ কিছু মানুষ ভিটেমাটি হারিয়েছে। সবকিছু মিলে এখানকার মানুষরা এখন পর্যন্ত কিন্তু শঙ্কায় রয়েছে। একদিকে কৃষি ক্ষেত নিয়ে, অন্যদিকে হচ্ছে ভাঙন কবলিত যারা রয়েছেন তারা কিন্তু শঙ্কায় রয়েছে। আতিক।
জি সিরাজ, অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য। আমরা কুড়িগ্রামের পরিস্থিতি জানছিলাম, এবারে লালমনিরহাটে চলে যেতে চাই। যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজ বকুল। বকুল, তিস্তার পানিতে সেখানকার নিচু এলাকাগুলো তো তলিয়ে গেছে, একটু জানাবেন সেখানকার সার্বিক চিত্র।
আতিক, বর্তমানে কিন্তু পানি একদম গতকাল শেষ রাত থেকে কিন্তু তিস্তার পানি নেমে যাচ্ছিল, এখন কিন্তু পানি পুরোপুরি অনেকটাই নেমে গেছে। একবারে নিচু এলাকা, তিস্তার তীরে যে নিচু এলাকা, সেই এলাকাতে কিছু কিছু জায়গায় বাড়িঘর এবং রাস্তাঘাট কিছু হালকা পরিমাণ পানিতে কিন্তু ডুবে আছে। বাকি যে বন্যা প্লাবিত অঞ্চল, বিশাল অঞ্চল ছিল, গ্রামগুলো ছিল, সেগুলো থেকে কিন্তু পানি নেমে গেছে। তিস্তাকে যেহেতু আমরা ফ্লাশি নদী বলি, অর্থাৎ এর পানি কিন্তু খুব দ্রুত উজান থেকে আসলে একবারই প্লাবিত হয়ে যায় খুব দ্রুত সময় এবং অল্প সময় সে পানি নেমেও যায়। এটি কিন্তু ঘটেছে এবং বন্যা পরবর্তী যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা কিন্তু এখন চরম আকার ধারণ করেছে। বিশেষ করে এই প্লাবিত দুই থেকে তিন দিন অনেকে প্লাবিত ছিল, সেই পানিগুলো নেমে গেছে। আশেপাশের পরিবেশ, ঘরবাড়ি সেগুলো কিন্তু নোংরা স্যাঁতস্যাঁতে হয়ে পড়েছিল, সেই জায়গাগুলো কিন্তু তারা পরিষ্কার করবার চেষ্টা করছেন। অনেকে বাড়ি ঘরে ফিরে তাদের যে জিনিসপত্র সেগুলো রোদে শুকায় নিচ্ছেন, আশেপাশে পরিবেশ পরিষ্কার করছেন। আজকে যদিও বা এই অঞ্চলের আবহাওয়া কিন্তু রৌদ্রোজ্জ্বল ছিল, যার কারণে আবহাওয়া অনেকটা যে ফিরে আসা সেই জায়গাটা কিন্তু মানুষজনের যে চেষ্টা সেটি কিন্তু সহায়ক হয়েছে। এবং পাশাপাশি গবাদি পশুর যে প্রাকৃতিক খাদ্য উৎস সেগুলো কিন্তু অনেকটা সংকট দেখা দিয়েছে, যেহেতু পানিতে ডুবে গেছে। এবং যেটি আশঙ্কার বিষয়, কৃষকরা বলছেন যে এই মৌসুমে কিন্তু তারা খুব অল্প সময় আগেই কিন্তু তারা ধান আবাদ করেছিলেন, এই ধানগুলো কিন্তু পানিতে একবারে ডুবে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে কিন্তু ধান ক্ষেত পানিতে ডুবে রয়েছে। এভাবে যদি আর দুই একদিন ডুবে থাকে তাহলে কিন্তু এই ধান বীজগুলো একবারে নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু এগুলো পচে যাবে। আবারও নতুন করে আসলে কৃষককে ধান বীজ সংগ্রহ করে তখন আবারও রোপণ করতে হবে এবং সেই বীজটার কিন্তু সংকট দেখা দিতে পারে। পাশাপাশি সাধারণ মানুষ যেটি বলছে যে এই যে জেলা প্রশাসন থেকে যে বন্যার ত্রাণ দেওয়া হচ্ছে, সাহায্য সহযোগিতা বিভিন্ন করা হচ্ছে, সেগুলো কিন্তু পর্যাপ্ত নয়। এবং এই যে তালিকা করা হচ্ছে, তালিকাগুলো বিষয়ে তাদের অনেক অভিযোগ, নানান অভিযোগ। সংবাদকর্মীদের বন্যার্ত এলাকায় দেখা পেলেই তারা কিন্তু বিভিন্ন অভিযোগ করছেন। আসলে জেলা প্রশাসনকে তাদের দাবি করছেন জেলা প্রশাসনের কাছে যে যাতে এই তালিকাগুলো যাচাই বাছাই করে আসলে প্রকৃত যারা প্রাপ্ত তারা পায়। এবং সর্বোপরি তাদের দাবি যে এই ত্রাণ চাই না, অন্য কিছু চাই না, তাদের দাবি যে তিস্তা মহাপরিকল্পনা অথবা সেটি খনন করা হোক। আতিকই ছিল আমার কাছে লালমিয়ার থেকে সবশেষ বন্যা পরিস্থিতি।
জি বকুল, অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। দর্শক, বন্যা পরিস্থিতির খবর জানাতে বিভিন্ন জেলা থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হয়েছিলেন। পরের খবরে যাব। বর্ষা মৌসুম তো বটেই, একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা দেখা দেয় যশোর শহর ও আশপাশের বিস্তীর্ণ এলাকায়। ঘরবাড়ি থেকে ফসলের মাঠ সবকিছুই তলিয়ে যাচ্ছে। অভিযোগ, পানি নিষ্কাশনের মাধ্যমে মুক্তেশ্বরী নদ ভরাট করে গড়ে উঠেছে অপরিকল্পিত স্থাপনা। নদের জায়গা ভরাট করে প্লট আকারে বিক্রিও করছে প্রভাবশালী চক্র, যা জেনেও নির্বিকার প্রশাসন।
সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায় অলিগলি থেকে গ্রামের পর গ্রাম, ঘরবন্দি হয়ে পড়ে হাজারো মানুষ। মানুষের এই দুর্ভোগের কারণ যশোর অঞ্চলের হরিণার বিল ও মুক্তেশ্বরী নদের অস্তিত্ব সংকট। স্থানীয়রা জানান, প্রাকৃতিক জলাধারগুলো অতিরিক্ত পানি ধারণ করে রক্ষা করত শহর ও গ্রাম, কিন্তু একটি চক্রতা ভরাট করে গড়ে তুলছে আবাসন প্রকল্প।
মালিকানা হয় সরকারি জায়গা। আমাকে চোখের সামনে দেখতে যে আমরা ছোটকালে এই খালেতে মাছ ধরে খাইছি।
বৃষ্টি হলে তো আমাদের মনে করেন ঘর বাড়ি সব তলায়, আমরা তো বিশাল সমস্যা, বাধ্যতামূলক আমাদের স্কুলে উঠে যেতে, আমাদের যে ভাতুড়ি স্কুল আমরা ওখানে যে আশ্রয় নিই।
অভিযোগ, মুক্তেশ্বরী নদের জায়গা দখল করে রেজিস্ট্রি করা হয়েছে ব্যক্তি নামে, এমনকি নদ ভরাট করে প্লট বিক্রির জন্য টানানো হয়েছে সাইনবোর্ড। প্রকাশ্যে এমন দখলযজ্ঞ চললেও নির্বিকার প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
আজকে যদি বিলহরিণার পানি আমরা নিষ্কাশন না করতে পারি তাহলে এই যশোরের যে জলাবদ্ধতা এটা আরও দীর্ঘ হবে এবং আরও জনভোগান্তিতে সৃষ্টি হবে।
ওখানে বিলের ভেতরে আবাসন হচ্ছে। এ সমস্ত বিষয়ে সরকারি নীতিমালা বাস্তবায়নের ক্ষেত্রে জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড যারা কর্তৃপক্ষ, তারা দায়িত্বশীল আচরণ করছেন না।
যদিও পানি উন্নয়ন বোর্ডের দাবি, দখলদারদের তালিকা করে পর্যায়ক্রমে চালানো হবে অভিযান।
ইতিমধ্যে আমি উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং সিএস ম্যাপটা পাইলে উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ড সম্মিলিতভাবে ব্যবস্থা গ্রহণ করব, করে আমরা যদি ভরাট করে থাকে নদীর জায়গা, সেই জায়গাটা আমরা পুনঃখনন করে দিয়ে নদীকে আবার লাইভ করে ফেলবো।
অবৈধ দখল দূষণে ব্যাহত হচ্ছে যশোর অঞ্চলের হাজার হাজার হেক্টর জমির ফসলের আবাদ। Tauhidur Rahman, channel twenty four, Jessore.
দর্শক, Nasir float glass industries limited Desh twenty ফোরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন কোনো শক্তি নেই যে এটি প্রতিহত করবে। মাগুরায় জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত শেষে কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
সরকারের যতগুলো অর্গান আছে ইলেকশনকে প্রিপারেশনে যারা কাজ করে সবাই এটা নিয়ে এখন সবার পুরোদমে কাজ করছেন। ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ বীজ রোপণ করছেন তাদেরকে বলবো আপনারা থামেন।
ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, জাতীয় নির্বাচনকে ঘিরে দেশে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো সুযোগ নেই। নির্বাচন সুষ্ঠু করতে সরকারের পাশাপাশি প্রস্তুত সব বাহিনী। দুপুরে সুনামগঞ্জের তাহিরপুরে শ্রী শ্রী অদ্বৈতাচার্য মন্দির কমপ্লেক্সের নির্মাণ কাজ পরিদর্শনের শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে। এটি নির্বাচন হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে কেন? এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সাথে থাকবে, স্ট্রাইকিং ফোর্স থাকবে এবং আমাদের সরকারি কর্মকর্তারাও থাকবেন।
পনেরো আগস্ট ঘিরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্স এলাকায় ব্যাপক নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। সমাধিসৌধ কমপ্লেক্সের ভেতর ও বাইরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা দেখা গেছে। ভেতরে যেতে দেওয়া হচ্ছে না কাউকে। শুধু টুঙ্গিপাড়া সমাধিসৌধ নয়, পুরো গোপালগঞ্জে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। দিনাজপুরের বিরামপুরে মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মা মেয়ের মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি বাবা। পুলিশ জানায়, সকালে স্ত্রী সন্তানকে মোটরসাইকেলে করে বাড়ি যাচ্ছিলেন গোলাম রাব্বানী। বিরামপুর গোবিন্দগঞ্জ মহাসড়কের সোনালী ব্যাংকের সামনে পৌঁছালে মোটরসাইকেল থেকে ছিটকে পড়েন স্ত্রী কোহিনুর বেগম এবং মেয়ে রিশাদ। এ সময় দ্রুতগতির একটি ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান তারা। আহত গোলাম রাব্বানীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্যের ছোট ভাইয়ের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে চট্টগ্রামে দুই হাজার আঠারো সালে অপহরণ ও গুমের শিকার হন ছাত্রদল কর্মী তৌহিদুর রহমান সুমন। এরপর সাত বছর ধরে মেলেনি তার খোঁজ। দেশের পট পরিবর্তনের পর সুমনের খোঁজে আদালতের দ্বারস্থ হয়েছে তার স্বজনরা।
ছোট ভাই তহিদুর রহমান সুমনের সন্ধানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ওমান প্রবাসী মাহবুবুর রহমান। নগরীর চকবাজার ডিসি রোডের ভাড়া বাসা থেকে দুই হাজার আঠারো সালের তেরোই জুন অপহরণের পর গুমের শিকার হন সুমন। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। স্বজনদের অভিযোগ, বাঁশখালীর সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানের ছোট ভাই তারেকুর রহমানের সাথে ব্যবসায়িক দ্বন্দ্বে জড়ান সুমন। এ নিয়ে নানা সময় অপহরণ ও হত্যার হুমকি দেওয়া হয় তাকে।
তার আগের দিন একটা ঘটনা ঘটছিল, ওই যেখানে থাকতো সেখানে আমার ভাইকে মোবাইলে প্রথমে হুমকি দিয়েছিল যে তুমি রুম ছাড়ি দাও। ও বলছে আমি রুম ছাড়বো না। হ্যাঁ, তারপরে ওকে একটা ইয়া ওই ওই জাহাঙ্গীর নামে একটা ছেলে তর্ক করিয়া ওর সাথে তর্ক বিতর্ক করিয়া পরে তারপর দিনই আমার ভাইকে ডেকে নিখোঁজ করে ফেলে।
স্বজনদের দাবি, নিখোঁজের দুই দিন আগেও পরিবারের সদস্যদের কাছে উদ্বেগ জানান সুমন। তার বড় বোন বাসাটিতে গিয়ে বিষয়টি মীমাংসাও করে দেন, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বরং তাকে খোঁজার চেষ্টা করলে পরিবারের অন্য সদস্যরাও গুম হবার হুমকি পান। তখন সহযোগিতা মেলেনি থানা পুলিশেরও।
পুলিশের কাছে যখন যেত এবং গোয়েন্দা সংস্থার কাছে যখন গিয়েছে, আমার বড় বোনকে বলেছে আপনারা লুকিয়ে রেখেছেন, আপনারা লুকিয়ে রেখেছেন, আপনাদেরকে অ্যারেস্ট করলে আপনার ভাই কোথায় আছে বের হবে। কি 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 নির্মম! আমার ভাই সে গুম হয়েছে, কিন্তু আমরা তার খোঁজ করে নিতে পারছি না। এবং আমাকে বলতো আমি যেন ফোন না করি।
তবে পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর আবারও ভাইয়ের খোঁজে আদালতে দ্বারস্থ স্বজনরা। আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দেন।
তাদের বক্তব্য হচ্ছে, আমাদের ভাই বেঁচে আছে কিনা আমরা জানতে চাই। যদি বেঁচে থাকে তাকে উদ্ধার করা হোক, অপরাধীদের আইনের আওতায় আনা হোক। আর যদি আমাদের ভাই বেঁচে না থাকে অন্তত তার কবরটা কোন জায়গায় আমরা একটু জিয়ারত করতে চাই। এই আশা নিয়ে তারা বুক ভরা বেদনা নিয়ে আজকে আদালতে হাজির হয়েছেন। আদালত তাদের বক্তব্য শুনেছেন, শুনে ডকুমেন্ট দেখে সবকিছু কাগজপত্র দেখে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছেন। আমরা আশা করব পিবিআই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদেরকে খুঁজে বের করবেন এবং তাদের ইন্টারোগেশনের মাধ্যমে ভিকটিম কোথায় আছে, জীবিত আছে কি মৃত আছে, তারা এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
তহিদুর রহমান সুমন ছাত্রদলের সক্রিয় কর্মী ছিলেন বলে দাবি স্বজনদের। Roni Dutta, channel twenty four, Chattogram.